হ্যালো বন্ধুরা, এখন তোমাদের সামনে দেখাবো কদবেল কি করে মাখাতে হয়।
প্রথমে দিয়ে দিলাম ধনেপাতা,
হ্যাঁ, প্রথমে দেওয়া হলো ধনে পাতা, তারপরে এর সঙ্গে দেওয়া হলো কিছু কাঁচা লঙ্কা, তারপরে দেওয়া হলো লবণ।
তারপর দিয়ে দিলাম
এবার এইগুলো সব একটা বড় কিছু দিয়ে গুঁতোনো হচ্ছে যাতে একবার থিতো করে দেওয়া হয়। এবার ওই মশলাটা যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো প্রায় একদম ব্লেন্ড হয়ে গেল। হ্যাঁ, এবার কদবেলটাকে ফাটানো হচ্ছে। খুব সুন্দর পাকা কদবেল, কাঁচ পাকা কদবেল।
গাছ পাকা।
এবার কদবেলটাকে কুড়ে কুড়ে দেওয়া হচ্ছে।
ও সঠিক কদবেল একদম।
এবার এটাকে আবার ভালো করে পিষে দেওয়া হচ্ছে যাতে সবটা ভালো করে মিশে যায় মশলাগুলোর সঙ্গে। এই দেখো, এবার ভালো করে পেশা হয়ে গেল, সুন্দর করে লাঠি দিয়ে ঘুটে একদম পেশা হয়ে গেল। এবার এর সঙ্গে সরিষার তেল যোগ করা হচ্ছে। একটু সরিষার তেল দেওয়া হবে। সরিষার তেলটা দিলে টেস্টটা অনেকটা ভালো হবে।
তারপর কিছুটা গুড়,
এইবার কিছুটা গুড় দেওয়া হবে, গুড়, আখের গুড়। আখের গুড় দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, টক আর মিষ্টি, মানে দারুণ একটা টেস্ট হবে।
আবার
এইবার আবার ভালো করে এটাকে মেশানো হচ্ছে। দেখেই মনে হচ্ছে মুখে জল চলে আসছে। বন্ধুরা, তোমাদের কেমন অনুভূতি হচ্ছে একবার জানিও লাইক এবং কমেন্ট করে। ও, দারুণ সুন্দর মাখানো হয়েছে। এবার যারা যারা খাবে পাতা নিয়ে চলে আসো বা বাটি নিয়ে চলে আসো। তাহলে আমাদের কদবেল মাখানো প্রায় কমপ্লিট।
দেখো একটু হাতে নাও,
এখন শুধু একটু টেস্ট করে দেখব।
দেখো
এই যে দেখছো, এবার এটাকে টেস্ট করা হচ্ছে।
দারুণ হয়েছে, দারুণ দারুণ।
তাই সঠিক। তাহলে
দারুণ দারুণ, খুব ভালো, ভাইটা খুব ভালো কদবেল মাখিয়েছে।
আর কিছু লাগবে লবণ টবণ?
একটু লবণ হলে হতো, না দিলেও হবে, হালকা একটু, হালকা একটু লবণ মেশানো হচ্ছে, ব্যাস ঠিক আছে, ওকে। তাহলে আমাদের কদবেল মাখানো রেডি। এখন আমরা কদবেল খাবো শুধু। বন্ধুরা, তোমাদের মধ্যে যারা যারা খাওয়ার ইচ্ছা আছে আমাদের এখানে চলে আসতে পারো।